মা বোনেরা আপনারা যে যা পারেন পাঁচশো হাজার টাকা, হ্যাঁ মাইকালা দুশো টাকা, আলহামদুলিল্লাহ মাইকালা দুশো টাকা, লিল্লাহি তাকবীর, মাইকালা দুই শত টাকা, ঠিক আছে মা বোনেরা। হ্যাঁ মা বোনেরা আপনারা যে যা পারেন ইনশাল্লাহ কানের দুল নাক ফুল যা পারেন ইনশাল্লাহ আল্লাহর ঘরে মসজিদে দান করবেন। আমি বগুড়াতে গেছিলাম, ভাই এই যে খেয়াল করবেন, বগুড়াতে গেছিলাম, বগুড়াতে যাইয়া আমি একটা মার কাছে ডিম চাইছি।
জাকারিয়ার বাবা জাকারিয়ার বাবা মারা গেছে, তার
জাকারিয়ার বাবা মারা গেছে, শহীদ পরামানিক, লিল্লাহি তাকবীর। জাকারিয়ার বাবা মারা গেছে, শহীদ পরামানিক, ওনার জন্য পাঁচশত টাকা জোরকান মারহাবা। আল্লাহ তার বাবা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও, আল্লাহ বালা মুসিবত হেফাজত করে দাও, আল্লাহ জাকারিয়াকে তুমি হেফাজত করে দাও, জোরকান আমিন। আল্লাহ হ্যাঁ মজলুমি এক হাজার, আল্লাহ তুমি দানখানা কবল করো, আল্লাহ তুমি হায়াতে তবে নসিব করে দাও, আল্লাহ তোমার মসজিদ সেবা করার তৌফিক দান করে দাও, জোরকান আমিন।
মজলুমি এক হাজার। জাফর শেখ পাঁচশো টাকা।
আমি হ্যাঁ জাফর শেখ পাঁচশো টাকা, আল্লাহ দানখানা কবুল করো। অর্সতারি সরপে কুন্দা ডাকেবু লন তানালুল বিরু হাত্তা তুনফিকু, আল্লাহ দানখানা কবুল করো, বালা মসজিদ ইবাদত করো, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও, জোরে জোরে কন আমিন। একটা ডিম চাচ্ছিলাম মার কাছে, আমি বলছিলাম মা যে মার বাচ্চা হয় না, মা আমি ওই ডিমটা পরে দেবো ইনশাল্লাহ, আমি তো পরে দেবো, তা বাদে হিনে যারা জনগণ আছে আমি এদের কাছ থেকে সূরা একবার ফাতিহা পড়ে তিনবার সূরা ইখলাস পড়ে এই ডিমে আপনারা ফু দিবেন। এই ডিম এইভাবে ধরছি, দর্শক ফু দিছে, দিলে পারে এই ডিমটা ওই মা দিয়ে দিছি, যে মা দান করছে ওই মার কাছেই আমি কি করছি দিয়ে দিছি, এক হাজার টাকা নিছি মার কাছে। মা তুমি এক হাজার টাকা দাও, তুমি ডিমটা দান করছো, তোমার বাচ্চা হয় না, কিন্তু তুমি এক হাজার টাকা দিয়ে এই ডিমটা কিনে নিবা, কিনে নিয়ে এই ডিমটা তুমি সেদ্ধ করে খাইবা, দেখবা যে তোমার আল্লাহ পাক তোমার গর্ভে সন্তান দিবে। জোর করে সুবহানাল্লাহ। তো যা হোক সন্তান দিয়েছে। আমি এবছর মাহফিলে গেছিলাম, যাওয়ার পরে ওই সন্তান নিয়ে কোলে করে নিয়ে আমাকে বলতেছে, হুজুর আগামী বছর আসছিলেন, আসার পরে আপনি বলছিলেন যে একটা ডিম, তা আমার তো বাচ্চা হয় না, আমার তো বাচ্চা হয় না, তা আপনি ডিম চাইছিলেন, এই ডিম পরা দিছেন, এই ডিম পরে খায়া তো আমার বাচ্চা হয়েছে, এই যে এই বাচ্চা হয়েছে, এই বাচ্চার জন্য আপনি একটু দোয়া করে দেন। বাস আমি তার জন্য দোয়া করেছি। তাই আমি এই মাঝ গ্রামের মা বোনদেরকে আমি বলতেছি, যে মা সন্তানাদি হয় না, ওই মা যদি একটা ডিম কিংবা নাকফুল যদি দেয়, আমি তার জন্য খাস করে দোয়া করব ইনশাল্লাহ। ওই মায়ের দোয়া করা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই মায়ের গর্ভে সন্তান দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ।
পাঁচশো।
হ্যাঁ,
দ্বিতীয় বক্তার বাবা হুম সোমের সোমের আলী
দ্বিতীয় বক্তার বাবা লিল্লাহে তাকবীর। তারপীর তারপীর দ্বিতীয় বক্তা বাবা সমেদ আলী পাঁচ শত টাকা জোরকান মারহাবা। আল্লাহ তুমি দান করা কবুল করো।
সোহাগ পাঁচশো টাকা।
সোহাগ পাঁচশো টাকা আল্লাহ দান করা কবুল করো। আল্লাহ বাবা মসজিদে ইবাদত করো, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও। এ যুবক ভাইয়েরা, আপনারা এত সুন্দর স্বাগতম করি আমাকে এত সুন্দর করে পার করেছেন, নদী পার করেছেন। ও যুবক ভাইরা, তোমরা একটু আসো, একশো পাঁচশো হাজার টাকা করে আমার হাতে দান করবা। আমি যুবক ভাইদেরকে অসংখ্য দোয়া করে যাব, অনেক যুবক ভাইদেরকে মহাব্বত করবা। এই ইমানদার মুসলমান, গভীর মনোযোগ শুনবে, আল্লাহর ঘর মসজিদকে তোমরা ইবাদত করবা। আল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
একজন কোরআন শরীফ দিছে,
আরেকজন কোরআন শরীফ দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয় আল্লাহ, তোমার বান্দা তোমার কোরআনকে মহাব্বত করেছে রে বান্দা, তোমার কোরআনকে দিয়েছে আল্লাহ কোরআনের বিনিময়ে আল্লাহ আমার মা বোনদেরকে তুমি মাফ করিয়া দাও।
একজন মহিলা তার পিতা মাতার জন্য দোয়া চাইছে।
হ্যাঁ, একজন মা পিতামাতার জন্য দোয়া চাইছে, আল্লাহ মার মনের আশা পূর্ণ করিয়া দাও, আব্বা মাকে তুমি মাফ করিয়া দাও, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ মেহেরবানি করে মাকে তুই পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, আল্লাহ মার সংসারকে আল্লাহ উন্নত তৌফিক দান করিয়া দাও।
একজন মহিলা
দান করি, হ্যাঁ নাম প্রকাশ করতে নিষেধ করছে, আল্লাহ দান করছে গোপনে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও গোপনে, আল্লাহ মাফ করিয়া দাও নির্জনে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, বালা মসজিদ ইবাদত করিয়া দাও।
প্রকাশ করতে নিষেধ করছে, নাম প্রকাশ করতে নিষেধ করছে।
আল্লাহর একবার দিছে তিনশো টাকা, আল্লাহ তুমি দান করা কবুল করো, আল্লাহ দিও না।
খুচরা হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, আসেন তাড়াতাড়ি। এই গ্রামের মধ্যে অনেক প্রবাসী আছে, আমি প্রবাসী ভাইদের জন্য দোয়া করি। এখনো তারা প্রবাসীর মধ্যে পড়ে আছে, ওই সমস্ত প্রবাসী ভাইয়ের জন্য আমি কাজ করে দোয়া করি। তোমরা প্রবাসে চলে গেছো ও ভাই, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক মতো কামাই কাজি করবা। আল্লাহ দেশের বাড়িতে মা বাবা তুইয়ে গেছো, আল্লাহ তুমি সুন্দর পরিবেশকে আল্লাহর নাম স্মরণ করে যা, আল্লাহ পাক তোমাকে শরীর সুস্থ রাখো, মা বাবার বুকে আসা তৌফিক দান করে দিও। জোরে জোরে কন আমিন, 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 আল্লাহ আমিন। মাফ করে দাও তোমার বান্দার নির্জন নদিলে কুল মাঙ্গে ও কুল ঘরে, এই তো আল্লাহর খেলা। সকাল বেলা দনি দে তুই ফকির সন্ধ্যা বেলা। জোরে কোন কথা ঠিক কিনা?
একটা ঘটনা যেটা সময় বাড়ায় মানে সাবেক মুয়াজ্জিন মারা গেছে, মারা গেছে,
হ্যাঁ বাজান দিয়ে আমার সাবেক মুয়াজ্জিন লিল্লাহি তাকবীর, দানবীর তারাপীর সাবেক মারা গেছে মুয়াজ্জিন।
মারা গেছে।
আল্লাহ তুমি দান কানা কবুল করো এক হাজার টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা। আল্লাহ তেনার কবরখানা জান্নাতের বাগান বানা দাও, আল্লাহ মুয়াজ্জিনের কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও। বাগান রে আল্লাহর বান্দা কিন্তু আযান দিয়েছে, কত সুন্দর করে মসজিদ আযান দিয়েছে। ও বাজান, একটু ভালো করে খেয়াল করবা। দেখো বাজান, মুয়াজ্জিন আযান কিন্তু দিয়েছে, আল্লাহর বান্দা কিন্তু দুনিয়াতে নাই। একটা হাদিস আপনাদের ভিতরে মনে হয়ে গেল বাজান রে, অত্যন্ত ভালো লাগবে। এবার তার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাজানটি আমার, ওই বান্দার মুসলমান বাজান রে, আল্লাহর নবীর কিন্তু আগে জান্নাতের মধ্যে যাবে, কিন্তু যাওয়ার আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন সকাল বেলা কিন্তু ফজরের নামাজ পড়িয়া যখন বের হয়ে গেছে, ওই ইমানদার মুসলমান আবু বকরের একটা পেশা ছিল, সবার আগে মসজিদের মধ্যে ঢুকছে, আবার সবার পিছনে এরশাদের নামাজ পড়ে বের হয়ে গেছে। কিন্তু একদিন এইরকম ভাবে মসজিদ ভিতর থেকে যখন বারান্দায় চলে আসছে, আসার পর এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আ জিব্রাইল, ডেকে ডেকে বলতেছে আবু বকর। হুজুর বলে কি? বলে বলেন তো এই মুহূর্তে বলেন তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জায়গায়? এইরকম ভাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জায়গায় আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার এত সকালবেলায় এত বড় প্রশ্ন, এই প্রশ্ন উত্তর দিতে তো কঠিন। ইমানদার মুসলমান জিব্রাইল ডেকে ডেকে বলতেছে, হুজুর আপনাকে আমি এক মাস সময় দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমাকে এক মাস সময় দেওয়া লাগবে না, আমাকে আপনাকে সময় দিলাম আমি বিশ দিন। বলে বিশ দিনও দেওয়া লাগবে না। আপনাকে সময় দিলাম দশ দিন। বলে দশ দিনও দেওয়া লাগবে না। বলে সাত দিন। বলে সাত দিনও দেওয়া লাগবে না। হুজুর কয়দিন সময় নেবেন? আমাকে সময় দিবেন, আমি চক্ষুটা বন্ধ করব আর চক্ষুটা খুলব, এই তিনবার আমাকে সময় দিতে হবে। তার বাদে জিব্রাইল কোন জায়গায় আছে আমি আবু বকর বলে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুজুর আপনি এই তিনবার চক্ষু বন্ধ করবেন আর তিনবার খুলবেন, এর ভিতরে জিব্রাইল কোন জায়গায়? ঠিক আছে, এক মাস সময় দিবে নিলেন না, বিশ দিন সময় দিলাম নিবেন না। হ্যাঁ,
মুরব্বীর বাবা মার জন্য মাতব্বর মানুষ।
আরে মাতব্বার মানুষ, বাবা মার জন্য পাঁচশো টাকা, এক হাজার টাকা। এই যে বাবা, এই যে এই যে হরেন বহুত দিছা মার্শাল্লাহ, আমার বাবা যে মেলা টিয়া দিছে রে, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার বাবা যে দোয়া কবুল করে না, জোর করে আমিন। আল্লাহ দান খারা কবুল করো, বালা মসলাতে হেফাজত করো, আল্লাহ গুনাহ থেকে মাফ করে দাও, আল্লাহ নিয়তটা খাঁটি নিয়ত করো, তৌফিক দান করে দাও, জোর করেন আমিন। এই ধরে টেনে এই টেনে ধরে টেনে।
আবু মোল্লার বাবা মার জন্য দোয়া চাইছে পাঁচশো টাকা।
আবু আল্লাহর বাবা মার জন্য দোয়া, লিল্লাহি তাকবীর। আল্লাহ আবু আল মোল্লার বাবা মার জন্য পাঁচশত টাকা আল্লাহ দান খানা কবুল করো আল্লাহ।
আর এই যে তারই নাতি মোহাম্মদ নাম, খুব অসুস্থ, দোয়া চাইছে।
আর তার নাতির মোহাম্মদ অসুস্থ, সেও দোয়া চাইছে, আল্লাহ সুস্থ দান করে। ভাই টিহা দিবেন নাই? আসে টিহা দেন, দশ টিয়া দেন, জান্নাতের মধ্যে বসবাস দিয়ে দেবো। দশ টাকার বিনিময়ে মৌলবীরা দোয়া করে জান্নাতের মধ্যে দিতেছে, এই দশটা টাকা মৌলবী কেন দেওয়ার সাহস পান না? এ কি মৌলবী নিয়ে যাইব? মৌলবী থুইয়া যাব টেহা, ঠিক কিনা জোরে কানে ধরেন। তখন এ দিছে রে পঞ্চাশ টাকার,
দিছে একজন।
একজন দিছে, আলহামদুলিল্লাহ। আমার স্যার আপনি আমার দিলেন, আপনার দিবেন না?
না না, আমি আমগর দেওয়া লাগে মাঝে মাঝে।
দেন একবার না যখন এই মসজিদের সমস্ত সিমেন্ট এই
রড।
রড যা নাকবো আপনি দেওয়া নাকবো কি? আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিয়ে আর তো দিলে গেলে দিয়ে,
এ দিব রে, দিব রে, লিল্লাহি তাকবীর। এই মসজিদে যত রড থাকবো আলহামদুলিল্লাহ আমার বাবাজি দিয়ে দিব ইনশাল্লাহ, নিয়ত করছি দিয়ে দিব ইনশাল্লাহ।
আল্লাহ দিবার দিলে গেলে।
তো যা হোক ধরেন আরেকজন দিচ্ছে পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি দেন। এই লেখো,
হুজুর, একজনের মা মারা গেছে, দোয়া চাইছে,
একজনের আম্মা মারা গেছে, আহ এই আম্মা মার জন্য পাঁচশত টাকা জোরকন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, আল্লাহ ভালো ইবাদত করো।
মন নরম হয়ে পাঁচশো টাকা স্বীকার হয়েছে, কিন্তু আছে একশো টাকা।
বাহ, মন নরম করছে, নরম করে শিকার হচ্ছে পাঁচশো টাকা দিচ্ছে, নগদ একশো টাকা, বাকি হলো চারশো টাকা। ওই না করে দেন ফাঁকি, যেরকম কথা ঠিক কিনা। আল্লাহ তুমি দানখানা কবুল করো।
তার ছেলে মোতালবের জন্য দোয়া।
তার ছেলে মোতালেব, আল্লাহ তুমি দানখানা কবুল করো। আল্লাহ মোতালেবের হায়াত দারাজ করে দাও। আল্লাহ মোতালেবে কি মারা গেছে নাকি?
মারা গেছে, হ্যাঁ।
মারা গেছে, আল্লাহ কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও, যেরকম আমিন। শোনেন, একটা লোকের কাছে আমার দাবি, প্রত্যেক বছরে এই কোরআনের মাহফিল করবে, আপনারা চান কি চান না? এ চান কি চান না? আপনারা আমার চেয়ে বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসুক, এটা চান কি চান না? ওলামায়ে কেরাম আপনাদের এলাকায় আসতে পারে, আল্লাহ তাআলা এই চর এলাকার মধ্যে আল্লাহ তাদেরকে একটা ওলামায়ে কেরাম যদি এই চর গ্রামের মধ্যে আসে এবং কোরআনের মেহনত করে কোরআনের কথা বলবে, আল্লাহ।
হুজুর, রাজু নামে ডাক দেন তাড়াতাড়ি, রাজু নামে তাড়াতাড়ি ডাক দেন।
হ্যাঁ রাজু ভাই, এ রাজু ভাই, ও রাজু ভাই, এই যাইছে লিল্লাহি তাকবীর। রাজু ভাই এগিয়ে আসে, এ আসতেছে রে, এ সোনার ভাই আমার, আহ কত সুন্দর নুরানি চেহারা, কি কন? হ্যাঁ নেন ভাইজানের ডাক দিলাম, রাজু ভাই চলে আসতেছে। আল্লাহু আকবার, জোর করে আল্লাহু আকবার। আল্লাহ রাজু ভাইকে কবুল কই রাজু ভাই, এই আমার কাছে নাম মোসাবানু দিছে, মুনকে দেয় আমার কাছে আচ্ছা নাম মোসাবানু।
আর এক হাজার দিব, লেখেন আর এক হাজার।
এ লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রাজু ভাই, রাজু ভাই দানবীর তিন হাজার না কয় হাজার? এ ভাই মুখটা বাড়ায়, এ দিছে রে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
দানবীর দানবীর রাজু ভাই নগদ তিন হাজার টাকা। আল্লাহ তুমি দান খানা কবুল করো, বালা মসজিদ ইবাদত করো, গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ রাজু ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও। আল্লাহ রাজু ভাইয়ের পরিবারকে আল্লাহ হায়াত দারাজ করে দাও, সংসারের মধ্যে বরকত দাও। জোরে জোরে কন আমিন।
নাম প্রকাশ করতে অনিচ্ছুক।
হ্যাঁ, নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আল্লাহ তুমি দান খানা কবুল করো। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা গোপনে দান করেছে, আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও, বালা মসজিদ ইবাদত করে দাও, গুনাহ মাফ করিয়া দাও।
আল্লাহু আকবার।
আল্লাহ মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ ইতিম কয়া মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ দান খানা কবুল করিয়া কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সংসারে বরকত দান করিয়া দাও। জোরে জোরে কন আমিন আমিন আমিন। আল্লাহ আমিন।
হাজি আকবর মোল্লাক ডাক দেন।
হাজি আকবর মোল্লা কই? হাজি আকবর মোল্লা আসেনি? আসেন, আপনার হাতে একটু সাক্ষাৎ করবো, মোসাফা করবো, আসেন। ইয়া হাজি সাহেব কোথায়?
গেছে মনে কর।
কোনে গেছে? ধরে নিয়ে এসেন, দরকার চিঠি পাঠান রানী বিলকিসের মতো, ঠিক কিনা জোরে কন। আর একটু আওয়াজ দে বলেন। কয় ঠিক, কে দেয় না ঠিক।
হুজুর মোবারক সরকারকে ডাক দেন।
মোবারক ভাই, এ মোবারক ভাই আসেন, ঠিক কিনা জোরে কন। এই এলাকার মাঝ গ্রামের ভাইরা অত্যন্ত ভালো, কারো দানের দিকে হাত বাড়ায়, ঠিক কিনা জোরে কন। কিন্তু শ্রোতারা বেশি ভালো না, টেহা দেয় না। আপনারাও ভালো, আপনারা কম দিচ্ছেন নাই, দুই একটি টেহা দিচ্ছেন না। হ্যাঁ, কালকেই মসজিদে ইনশাল্লাহ বিল্ডিং উঠে দেবেন ইনশাল্লাহ। কি কন? হ্যাঁ, আপনারা টেহা দিবেন কি দিবেন না? ভাই আল্লাহকে মহাব্বত কে করেন? আল্লাহকে মহাব্বত কে কে করেন? একটু হাত তুলে দেখান তো, দেখান। সবাই টান টান করে হাত তুলবে, সবাই আল্লাহকে হাত টান টান করে দেখাইবেন, আল্লাহকে দেখাইবেন, কেউ নামাইবেন না, কেউ নামাইবেন না। ওই যে মুরব্বী মাটা আমাকে বোঝে নাই, ওই দেখেন হাত তোলে নাই, মনে করে আল্লাহর হাতে রাগ করছে, আল্লাহর হাতে রাগ করছে, হাত তোলেন, লিল্লাহি তাকবীর। সবাই মানে আল্লাহ, সবাই করে আল্লাহ আল্লাহ। গরিব মানুষ, টেহা নাই, কিচ্ছুই নাই, তুমি যদি দাও তাহলে আমি আল্লাহর ঘরে দান করমু। আল্লাহ ঘরে থুইয়া মিশা কথা কইতেছি। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, তোলেন। কারণ আছে আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে ভিডিও করাইতেছি। কি কর আপনারা? হ্যাঁ, আল্লাহর রহমতের ফেরেশতা ভিডিও দেখবে। আল্লাহ, সবাই কর আল্লাহ আল্লাহ। নিয়ত করছি পকেটে দশটো টেহা যদি থাকে দিয়া দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পকেটের মধ্যে হাত দেন, হাত দেন, দশটা বিশটা পঞ্চাশটা যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন ইনশাল্লাহ। সবাই দান করবেন। বাজান আমি পাই হাত মধ্যে দশটাও হলে দিয়ে দিবেন। এই যান রুমাল নিয়ে যান, রুমাল, এই ওই রুমাল, রুমাল, রুমালের মধ্যে দেন, রুমালের মধ্যে। এই যান তো, এই যুবক ভাইরা বলেন যে ভাইরা একটু যান, আহ অনেক টাকা দান করতেছে, হাই হাই রে, আহ আল্লাহ তুমি দান খানা কবুল করো। হায় আল্লাহ তোমার বান্দারা এত টাকা দান করতেছি, আল্লাহ তুমি দান খানা কবুল করো। আল্লাহ কত টাকা দান করছি, আল্লাহ এই মাঝ গ্রামের ভাইরা এত ভালো, মা বোনেরা এত ভালো, এত টাকা দান করছে, আল্লাহ তুমি দানের বিনিময়ে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহ দানের বিনিময়ে মা বাবার কবর কেন তুমি জান্নাতের বাগান না দাও। হায় আল্লাহ দেখো তোমার যুবক ভাইরা, আমার আর এক যুবক ভাই দুইশো টাকা দান করছে, আল্লাহ তুমি দান খানা কবুল করো, আল্লাহ হেফাজত করিয়া দাও, আল্লাহ গুনাহ থেকে মাফ করিয়া দাও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও। জোর কর আমিন। আমার একটা মা মনে একটা আন্ডা দিল না, একটা আন্ডা কিংবা একটা মোরগ একটা মুরগি যদি দিত, আমি ওই মায়ের জন্য খাস করে দোয়া করলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওয়াজ তো করবো, এ কি কয় একটি হ্যাঁ কালেকশন আগে করি, ওয়াজ তো ঠেকা থুয়ে দিছি, কি কয় মনে আছে না? হ্যাঁ দেখেন কত সুন্দর কথা।
হুজুর, আমার ছোট বাগনি, আমার হলো বাগনির মা মারা গেছে, মানে আমার বোন মারা গেছে, ছোট বাগনি তার মার জন্য দোয়া চাইছে পাঁচশো টাকা।
হ্যাঁ এটা কে কি দিছে, কে কে দিছে?
জি, ছোট বাগনি ইতিম মানুষ।
পাঁচশো, এই পাঁচশো। আপনার নাম কি?
আমার নাম জিলহাজ।
জেলাস, জেলাস আক্তার, পাঁচশো টাকা।
না, আমার বাগনি দিছে, আমার বাগনি, আমার হলো বোন মারা গেছে, বাগনি তার মার জন্য দোয়া চাইছে, মানে ইতিম মানুষ।
ও আপনার বাগ্নি, মায়ের জন্য, মার্শাল আলহামদুলিল্লাহ, মায়ের জন্য জেল হকে ভাগ্নি তার মায়ের জন্য আম্মার জন্য পাঁচশো টাকা দান করছি। আল্লাহ তুমি দান করা কবুল করো। আল্লাহ তুমি দানের বদলেতে আল্লাহ মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। জোর করো আমি। এ মা বোনদের কাছে যায়েন। আচ্ছা ভাই আর একটা কথা ভাই ধরেন,
হ্যাঁ, মা বোনদের কথা কয়েকদিন পারবে।
হ্যাঁ মা বোনেরা, মা বোনেরা একটা নাক ফুল দিবেন, আমি খাস করে তার জন্য দোয়া করব। যে মার সন্তান না, ওই মা যদি এখন যদি একটা নাক ফুল দেয়, আমি খাস করে তার জন্য দোয়া করব। একটা নাক ফুল দিবেন আর এক গ্লাস পানি পাঠা দিবেন, এক গ্লাস পানি পাঠা দিবেন, ওই পানি আমি ফু দেব, ওই পানিটা খাবেন ইনশাল্লাহ। আমি দোয়া করার সাথে সাথে ওই মায়ের গর্ভে বাচ্চা দিয়ে দিবেন ইনশা আল্লাহ। সবাই একটু আসেন, আর দেরি করবেন না। মা বোনেরা একটা নাকফুল হলেও আপনারা দিবেন, একটা আন্ডা হলেও দিবেন, একটা মুরগি হলেও দিবেন, একটা মোরগ হলেও দিবেন ইনশাল্লাহ। আমি কাজ করে দোয়া করব। ইমামদার মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিব্রাইলকে ডেকে বলতেছে, জিব্রাইল, আমি এক মাস সময় নিব না, আমি বিশ দিন সময় নিব না, আমি দশ দিন সময় নিব না, আমি সাত দিন সময় নিব না, আমাকে সময় দিতে হবে। চক্ষুটা বন্ধ করব এবং চক্ষুটা খুলব, এই তিনবার সময় দিতে হবে। এইবার প্রথম নাম্বার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার চক্ষুটা বন্ধ করবেন, চক্ষুটা খুলবেন, তিনবার সময় আপনাকে সময় দেওয়া হইল। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রথম নাম্বারে যখন এবার চক্ষুটা বন্ধ করছেন, ইমানদার মুসলমান চক্ষুটা বন্ধ করে দেখতেছে বাজান রে, আল্লাহর জান্নাতের মধ্যে তন্ন তন্নারা খুঁজতেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই। দ্বিতীয় নাম্বার যখন চক্ষুটা বন্ধ করলেন, দুনিয়ার মরুভূমির মধ্যে তন্ন তন্ন করে খুঁজতেছে, জিব্রাইল নাই। দ্বিতীয় নাম্বার যখন চক্ষুটা বন্ধ করে, এইবার জাহান্নামের মধ্যে তন্ন তন্ন করে খুঁজতেছে, জিব্রাইল নাই। বাজান রে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধারণ করে যা আল্লাহ নবীরে জিজ্ঞাসা করছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলো, হুজুর।